এটা আগে এখানকার লোক মেলা করতো, মেলা বাদ দিয়ে জলসা, মেলা বাদ দিয়ে জলসা
করেছেন। জানেন এই গানিরহাটি এলাকাতে জলসার আগে কিন্তু মেলা হতো, এমনটাই কিন্তু বার্তা পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে গ্রামবাসীরা উদ্যোগ নিয়ে জলসা বা আব্বাস সিদ্দিকী সাহেবকে আনছেন। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি গানিরহাটি গ্রাম।
আছে সেই পরিবর্তনে আজকে আমরা এত মানুষ জোগাড় হয়ে আজকে আমরা গ্রামবাসী মিলে গাছে গানিরাইট এই যুবক বিন্দুদের হয়ে সব এক জায়গায় হয়ে আমরা এই উদ্যোগটা নিয়েছি বড় ভাইজানকে নিয়ে আসার জন্য।
শুধু এনারা নিজেরা পরিবর্তন নয়, বড় ভাইজানের নীতি আদর্শ গ্রহণ করে সমাজ পরিবর্তনের জন্য এনারা আগে বাড়াচ্ছে বাড়ছে এবং
আমার হাতটা ধরেই আমরা পরিবর্তন হচ্ছি, আর তার জন্য এত বড় উৎসব, এত কিছু সব কিছু ওই ভাইজানের জন্যে।
ভাইজান আসবে, আমরা খুব খুশি, আমরা এলাকার লোক খুব খুশি, সেই জন্যই ভাইজান আসবে। আমরা
প্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চালতাবেড়িয়া অঞ্চল গানিরহাটি গ্রাম। রাত পার হলেই আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন। আর এই যে ময়দানে দাঁড়িয়ে আছি গানিরহাটি ময়দান, এই ময়দানে নাকি মেলা দেওয়া হতো, মেলা বন্ধ করে জলসা দেওয়া হচ্ছে। তাহলে আপনারা ভাবুন, আর এই মুহূর্তে যুবক ছেলেরা তারাও কিন্তু মিলিতভাবে এই জলসার আয়োজন করেছেন। জানেন এই গানিরহাটি এলাকাতে জলসার আগে কিন্তু মেলা হতো, এমনটাই কিন্তু বার্তা পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে গ্রামবাসীরা উদ্যোগ নিয়ে জলসা বা আব্বাস সিদ্দিকী সাহেবকে আনছেন। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি গানিরহাটি গ্রাম এবং এই মুহূর্তে যে যুবক ছেলে জানেন আট থেকে আশি, এই মুহূর্তে যেন আঠেরো থেকে সতেরো বছরের ছেলেরা তারা না মেলা খেলায় যুক্ত বারংবার দেখা যায়। আর সেই ভাঙড় বিধানসভাতে মেলা বন্ধ করে জলসা দেওয়ার একেবারে উদ্যোগ সেই যুবক ছেলেদের। এবং কি জানাচ্ছেন এই মুহূর্তে যুবক ছেলেরা, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। এবং গানিরহাটি গ্রামের মানুষের কি বার্তা, এই যে মেলা বন্ধ করে বারংবার যে জলসা দেওয়া হচ্ছে, এনাদের কি বক্তব্য, আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব এলাকাবাসীর সঙ্গে।
দেখেন, আমাদের এটা পনেরোশোতম বর্ষ এই আজকে পড়লো, এই আজকে এই দিনটিকে কালকে দিন। তা আমরা আজকে উদ্যোগ নিয়েছি যে আজকে যা দুনিয়ার যা হালচাল দেখে আমরা উদ্যোগ নিয়েছি যে আমাদের ভাইজানকে নিয়ে আসা দরকার এবং সুস্থ মানুষ হবে, সুস্থভাবে যেন গ্রামবাসীরাও চলতে পারে। কিন্তু আমাদের একটা খুব আবেগ ছিল যে আমরা ভাইজানকে নিয়ে আসবো, ভাইজানকে নিয়ে এসে আমরা এখানে পুরো মাঠটা ভরিয়ে দেবো। কেউ যদি বলে, আমি অগ্রিম বলে রাখছি, যদি কেউ বলে যে মাঠটা ছোট, আমি তাকে বলবো যে একটু ফিতে নিয়ে এই মাঠটা মেপে দেখাতে। আর আমরা আজকে যেরকম জম একদম সমুদ্র করে দিয়েছি, কালকে একদম ফুল ফিলাবে। আমরা প্রত্যেকটা মানুষ বাড়ি থেকে আমাদের এই অনুষ্ঠানটা আমরা সাফল্য করার চেষ্টা করছি।
এত আবেগ কোথা থেকে? এই যে যুবক ছেলে, মানে এখন ঠান্ডার সময় ব্যাপক জায়গায় প্রতিটা এলাকাতে মেলা হচ্ছে, সেই মেলা খেলা বাদ দিয়ে আজকে এই জলসায় এত আবেগ কিভাবে?
মেলা খেলা করে আজকে সব কিছু শেষ করে দিয়েছে। সেই উদ্যোগ নিয়ে আমরা দেখছি দেশের দশের যাতে ভালো হয়, সেই জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি যাতে ভাইজান সুস্থভাবে আরও আমরা যাতে আরও পরিবর্তন হতে পারি, সেই কারণে গ্রামবাসীদের।
পরিবর্তন এখন আমাদের আব্বাস সিদ্দিকী ভাইজানকে, আব্বাস সিদ্দিকী ভাইজান এখন দিশা দেখাচ্ছে মানুষের প্রত্যেকটা পদে পদে থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমাদেরকে বলছে ভালো হও, ভালোভাবে চলো, ভালোভাবে সুস্থভাবে চলো, মানুষের সেবা করো, দশের সেবা করো, গরিবদের দেখাশুনো করো। এই ভাইজান আমাদেরকে খুব একটা বার্তা দিয়ে আমাদের একটা পরিবর্তন নিয়ে আসার চেষ্টা করেছে। সেই
দেখুন, যেটা আমরা দেখছি অনেক যুবক ছেলে, তার চাক্ষুষ প্রমাণ, তার বাস্তবতা আমার এই চারিপাশে আছে। অনেক যুবক ছেলে যারা কতটা পরিবর্তন না হয়েছে সেটা আমি বাদ দিলাম। এই মুহূর্তে এই মুহূর্তে অন্যান্য যুবকরা কি কাজ করছে, সব কিছুকে উপেক্ষা করে ত্যাগ করে আজকের একটা এই পবিত্র জায়গা, একটা বরকতপূর্ণ জায়গায় এরা এসেছে। এবং সাথে সাথে যেদিন থেকে এনারা আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী বড় ভাইজানের আদর্শ গ্রহণ করেছে, তানার নীতিকে এরা এনারা ফলো করেছে, সেদিন থেকে এরা মানে একটা পরিবর্তনের পরিবর্তনের সঙ্গেই চলতে চাইছে, এখনও পর্যন্ত চাইছে। আশা করি শুধু এনারা নিজেরা পরিবর্তন নয়, বড় ভাইজানের নীতি আদর্শ গ্রহণ করে সমাজ পরিবর্তনের জন্যে এনারা আগে বাড়া বাড়ছে এবং একদিন সফল হবে ইনশাল্লাহ।
এই যে ময়দানে দাঁড়িয়েছেন, এই ময়দানে মেলা হতো, সেই মেলা বাদ দিয়ে আজ যে মিলাদের একেবারে একেবারে জলসার দিকে ফিরে আসছে বা তার নিজের ধর্মর দিকে একেবারে একটা আগ্রহ, কি বলবেন?
দেখুন, এটা বরাবরই আমাদের প্রাণ, আমাদের লক্ষ্য যুবকের নয়নের মণি আব্বাস সিদ্দিকী বড় ভাইজান হুজুর, এটা বরাবরই তিনি করে দেখিয়েছে এবং বলেছে। তিনি যেমন একজন ধর্মীয় আমাদের নেতা, ধর্মীয় গুরু, সাথে সাথে তিনি সামাজিক একজন নেতা। সমাজের জন্যে তিনি প্রতিটা মুহূর্তে কথা বলেছে এবং সমাজ পরিবর্তনের জন্যে যা করার দরকার তিনি সেভাবে করছে। সেটা সমাজ পরিবর্তনের একটা মানে রূপ বলা যেতে পারে।
আগামী দিন কি তাহলে আব্বাস সিদ্দিকী যুবক লক্ষ লক্ষ যুবকদের যেভাবে ফিরিয়ে আনছে, তাহলে কি আগামী দিন এই যুবকদের একেবারে পরিবর্তন করে ছাড়বে বলে কি আপনাদের বিশ্বাস?
দেখুন, এখনও পর্যন্ত তিনি যেভাবে চলছেন, তানার এই চিন্তা ভাবনা, তানার এই দূরদর্শিতা, তানার যে প্রান্তিক মানুষকে নিয়ে যে চিন্তাভাবনা তিনি করে, তানার এই চিন্তাভাবনাকে আমরা যেমন স্বাগতম জানাই, সাথে সাথে তানার এই চিন্তাভাবনা আমরা অনুপ্রাণিত হচ্ছি যে একটা মানুষ যে সমাজ পরিবর্তনের যে ডাক দিয়েছেন তিনি, তানার এই ডাকে তানার চিন্তাভাবনা আমরা অনুপ্রাণিত হয়ে সমাজকে একেবারে রূপরেখা পরিবর্তন করে দিয়ে নতুন এক সমাজ ব্যবস্থা সমাজের মানুষের কাছে আমরা উপহার দেওয়ার জন্যে আমরা বিধায়ক আব্বাস সিদ্দিকী সরি বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের আদর্শ আমরা গ্রহণ করেছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের লক্ষ্যে।
আমাদের পরিবর্তনে আজকে আমরা এত মানুষ জোগাড় হয়ে আজকে আমরা গ্রামবাসী মিলে গাছে গানিরাইট এই যুবক বিন্দুদের হয়ে সব এক জায়গায় হয়ে আমরা এই উদ্যোগটা নিয়েছি বড় ভাইজানকে নিয়ে আসার জন্য।
কি বলবেন, এই যে এলাকার মানুষ কি একই তো পাবেন? শুধু আপনার যুবক ছেলেরা, এলাকার মানুষ কি সাথ দিচ্ছে আপনাদের?
এলাকার মানুষ নিশ্চয়ই সাথ দিচ্ছে এবং যুবকরাও উঠে পড়ে লেগেছে যে ভাইজানকে আনবো, আর এই দুনিয়ার হালচাল যা দেখতে পাচ্ছেন, দেখতে কি অবস্থা হচ্ছে। আমরা চাই ভাইজান এসে আরও মানুষ যাতে পরিবর্তন হয়, দশের ভালো হয়, মানুষের সেবা করার আর মানুষের পাশে থাকতে পারে, সেই আমরা সেই উদ্যোগ নিয়ে আমরা এই জলসাটা দিয়েছি।
কি কারণে
এখানে আমাদের প্রাণপ্রিয় পীরজাদা আব্বাস সিদ্দিকী বড় ভাইজান, সকলের প্রিয়, দীর্ঘ নয় পনেরোতম বর্ষ এখানে জলসাটা হচ্ছে। আজকে আজ থেকে বারো বছর আগে ভাইজান এখানে এসেছিলো, তখন অতটা আমরা কেউ চিনতাম না, জানতাম না। এখন করে ভাইজানের একটা বড় নাম, ভাইজান একটা সংগঠনের মধ্যে আছে আহলে সুন্নাতুল জামাত, আমরাও কম বেশি সংগঠনের সঙ্গে যুক্ত ছিলাম। এই জলসাটা খুব একটা ঐতিহাসিক জলসা হবে, ভাঙড় ভাঙড়ের মধ্যে একটা ঐতিহাসিক জলসা হবে। ভাইজান আসবে, আমরা খুব খুশি, আমরা এলাকার লোক খুব খুশি, সেই জন্যই ভাইজান আসবে। আমি আর কিছু বলবো না।
আব্বাস সিদ্দিকী সাহেব আসবেন ঠিক কটার দিকে উঠবে, মানুষের মেসেজটা দেবেন কি?
ঠিক দুটোর দিকে মানুষকে মেসেজটা দেবো এটাই, ঠিক দুটোর দিকে চালতাবেড়িয়া অঞ্চল গানিরাইট গ্রাম, ঠিক দুটোর দিকে ভাইজান আসবে, সবাইকে আসার জন্যই আহ্বান করা হচ্ছে।
কোন এলাকায় হচ্ছে বা কোন গ্রামে একটু নামটা বলে দিলে।
এত দিবানা কেন সেটা বাংলার মানুষ দেখছে, ভাঙড়ের মানুষ দেখছে। কেননা টোটাল পশ্চিমবাংলা জুড়ে একটাই বিধায়ক, সেটা ফুরফুরা শরীফ থেকে উঠে এসেছে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। তানার পরিবর্তন, তানার হাতটা ধরেই আমরা পরিবর্তন হচ্ছি, আর তার জন্য এত বড় উৎসব, এত কিছু, সব কিছু ওই ভাইজানের জন্যে।
আর কোন ভাইজান আসছে এখানে,
পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে, উঠবে বেলা দুটো থেকে।
ঠিক কটা থেকে উঠবে, কোন গ্রামে আসছে,
এটা গানিরাইট গ্রাম, চালতাবেড়িয়া অঞ্চল। ভাঙড় থেকে আসলে এটা এক কিলোমিটার, হাতিশালা থেকে আসলে এটা একটু ঘুর হবে, ভাঙড় থেকে শর্টকাট এটা।
কি বলবেন এই আব্বাস সিদ্দিকী সাহেব আসবে, এলাকার মানুষ কি আপনাদের সাথ দিচ্ছেন আপনারা একলা করছেন?
এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমরা এলাকার মানুষের সহযোগিতা পাচ্ছি এবং সমস্ত দিক থেকে এলাকার মানুষের কাছ থেকে আমরা সহযোগিতা পাচ্ছি। কারণ এলাকার মানুষ না সহযোগিতা করলে এত বড় একটা বৃহত্তম আমরা কি এত কিছু বানাতে পারতাম না। এলাকার মানুষের সহযোগিতা আছে, সেই জন্য আমরা পারছি।
কি বলবেন আব্বাস সিদ্দিকী সাহেব আসেন, কেমন লাগছে এই যে আব্বাস সিদ্দিকী,
কেমন মানে কি, আমাদের যেরকম মানে কি বলবো, চাঁদ রাত যেরকম হয়, আজকে আমাদের চাঁদ রাত হচ্ছে, কালকে আমাদের ঈদ হবে, বড় ভাইজান আসবে। এটাই আমরা বলতে চাই সকল মানুষের মানুষের কাছে যে সবাই স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্তভাবে কালকে বেলা দুটোয় এখানে আসুন, এসে ভাইজানের মুখটা উজ্জ্বল করুন।
না, এটা তো এই জলসাটা আজকেকার জলসা না, এটা হচ্ছে পনেরোতম বর্ষ জলসা। তো এটা আগে এখানকার লোক মেলা করতো, মেলা বাদ দিয়ে জলসা, সেই কারণে তারপরে মানে হয় জলসা। তারপরে এখন এই যে মানে উদ্যোগ নিয়েছে যে মানে আব্বাস সিদ্দিকী ভাইজান, এর জন্যে বেশি মানে ছেলেপিলেরা উদ্যোগ।
এই যুবক ছেলেরা আজকে আপনাদের ধর্মের দিকে বা ফিরে আসছে বা যেভাবে গান বাজনা বাদ দিয়ে কেমন লাগছে, মুরব্বী হিসাবে কি বলবেন?
না, আমরা তো মানে দিনের শেষে আমরা তো মুসলিম, আমরা তো অন্য কোনো কওমের মানুষ নয়। যেহেতু আমরা মুসলিম, আমাদের দিনের শেষে আমরা আমাদের ইসলাম ধর্ম আমাদের, সেই ক্ষেত্রে মোটামুটি আমাদের সেই কাজটা আমাদের করতে হবে। আমাদের আমরা সেইটা মানে আমাদের ছেলেদের বাচ্চাদের শিখিয়ে যেতে হবে, তারা সেইভাবেই চলবে।
এই যে যুবক ছেলে মানে তো একেবারে মেলা খেলায় যুক্ত, বারংবার দেখা যায় বা মেলাঘাটে দেখা যায়, সেই যুবকদের একেবারে আট থেকে আশি সবাই দেখছে, এই বাচ্চা থেকে আঠারো ষোলো বছরের ছেলে পিলেরাও তারা জলসায় মুক্ত হয়েছে।
ভাইজানের জন্য, ভাইজানের জন্য সব কিছু
কি বলবেন আপনার মুরব্বী হিসাবে, এলাকার মানুষ হিসাবে কি বলবেন?
হ্যাঁ, সেটা মানে সেটা একশো বার, কিন্তু এটা সব থেকে মানে ভাইজানের জন্যে এসবগুলো সব মানে ভাইজানের
গ্রামে ভাইজান আসছে, কি বলবেন, কেমন লাগছে
কেমন লাগছে জনগণ বলবে, আমরা কি বলবো?
আপনাদের? কেমন একটা
না, আমাদের তো মানে মানে ভালো লাগছে, ভালো ব্যবসার জন্যই তো নিয়ে আসা।
ভীষণ আবেগ, আমাদের ভীষণ আবেগ।
কি আপনার নাম?
আমার নাম শাহাবুদ্দিন মোল্লা।